এই এলাকার নাম হচ্ছে স্বপ্নের ঠিকানা ধানখালী। কারণ হচ্ছে স্বপ্নের ঠিকানা নাম রাখার কারণ হচ্ছে এই যে ঘরগুলো দেখা যাইতেছে এগুলো সব সরকারিভাবে তৈরি করে দেওয়া। 2% জায়গার মধ্যে 4টা করে রুম তৈরি করে দেওয়া, যাদের এখানে মানে আর কি ওই পাওয়ার প্ল্যান্টের উপলক্ষে যাদের ঘর বাড়ি গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, এদেরকে এই পাওয়ার প্ল্যান্টের জায়গা নেওয়ার কারণে এখানে এই স্বপ্নের ঠিকানা ধানখালী নামে একটা আবাসন করে এদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। এটা হচ্ছে এই কারণে নাম দিয়েছে স্বপ্নের ঠিকানা ধানখালী। হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, আর এই হচ্ছে স্বপ্নের ঠিকানা ধানখালী। শুভ উদ্বোধন শেখ হাসিনা। এই হচ্ছে স্বপ্নের ঠিকানার এরিয়া। টেকনিক্যাল স্কুল সহ এখানে একদম ঘরবাড়ি করে দেওয়া হয়েছে। এই যে ঘরগুলো, এগুলো হচ্ছে সব যে বাংলাদেশ চায়না টেকনিক্যাল ইনস্টিটিউট, মসজিদ, সম্ভবত প্রাইমারি স্কুল আছে এখানে। স্বপ্নের ঠিকানা ধানখালী কলাপাড়া হচ্ছে মসজিদ। আর এই হচ্ছে এই যে ঘরগুলো, এই যে 4টা করে রুম দেওয়া আছে, রুম, বাথরুম, পানির লাইন সবই দেওয়া আছে। স্বপ্নের ঠিকানা ধানখালী। এই কি উল্টা পথে ঢুকলাম? উল্টা পথে ঢুকছে। এই হচ্ছে ঘরগুলো। আচ্ছা, এই হচ্ছে ঘরগুলো, এই চারটা করে রুম, বাথরুম, রান্নাঘর।